একদিকে বড়বাজারে দাউ দাউ করে জ্বলছে আগুন, অন্যদিকে সেখানেই তৃণমূল বিজেপি বচসা হাতাহাতির জেরে তৈরি হল অগ্নিগর্ভ পরিস্থিতি। কলকাতা উত্তরের বিজেপি প্রার্থী Tapas Roy এলাকায় গেলে তাঁকে ঘিরে বিক্ষোভ দেখালেন তৃণমূল কর্মীরা। দেওয়া হলো go back slogan.
Go back, go back.
Trinamool B J P দুপক্ষের মধ্যেই তৈরি হলো কার্যত হাতাহাতির পরিস্থিতি। এক বিজেপি কর্মীকে তাড়া করে জল ছুঁড়ে মারলেন এলাকার তৃণমূল কাউন্সিলর। বড়বাজারের ঘিঞ্জি এলাকায় অগ্নিকাণ্ডের ঘটনার জেরে বচসার সূত্রপাত। প্লাস্টিকের গুদামে আগুন লাগার পর এলাকায় গিয়ে বেআইনি নির্মাণের অভিযোগ তুলে পূর্বতন বিজেপি কাউন্সিলরকে দোষারোপ করেন বর্তমান তৃণমূল কাউন্সিলর।
বড় বাজারে এটা বহুত অসুবিধা আছে কি আনলিগাল কনস্ট্রাকশন আগে দিকে হয়, আনলিগাল প্লাস্টিক কারখানা, এইসব কন্ট্রোল নেই। ফায়ার ব্রিগেড তার পাশে লোক মানুষ, গরিব গরিব মানুষ থাকছে। এই যে এখনই আমি দু সালে কাউন্সিলর হয়েছে, আগে তিরিশ সালে বসে বিজেপি শাসন ছিল।
তো নিজে কাউন্সিলর, তাহলে
বিজেপি এসব বাজে কাজ করেছে সব কাউন্সিলর। ওনার হাজবেন্ড আছে কিষণ জোহর, ওই সব বাজে কাজ করেছে।
গত দু বছর কাউন্সিলরটা কে? গত দু বছর তো বিজেপির কাউন্সিলর নয়। তিনি কি করছিলেন? দু বছর মানে চব্বিশ মাস কি করছিলেন? এই যে দায় চাপানো, দায় এড়িয়ে যাওয়া, এগুলো তো ঠিক নয়।
ইলেকশনে নতুন নতুন দাঁড়ানোর পরে যখন কেউ নতুনভাবে ওইদিকে যায় না, সে বেশি ভাউ ভাউ করে। এখন তাপসদার সমস্যা হয়েছে যে একবার রেড হওয়ার পরে ভয় পেয়ে গিয়ে ওদিকে গেছে। এখন ওরা যদি আবার রেগে যায় তাহলে যাবে কোথায়? সেই ভয় উনি করছেন।
বিয়াল্লিশ নম্বর ওয়ার্ডের বিস্কুট গলিতে একটি চট, প্লাস্টিক, জুতোর গোডাউন বা কারখানাতে ভয়ঙ্কর আগুন লাগে। আমার নিজের বেরোনো ছিল, অন্য জায়গায় পদযাত্রা ছিল। ইনস্পাইট অফ that আমি সেখানে খবর পাওয়ার পর আমি ছুটে যাই এবং সেখানে তৃণমূলের এমএলএ নেই, তৃণমূলের এমপি কাম প্রার্থী নেই, তাতে জ্বালা হয় তৃণমূল কাউন্সিলর এবং একটু গুন্ডা প্রকৃতির কাউন্সিলর। তো সে সেখানে পুলিশের সামনে সে সেখানে অভদ্রতা, অসভ্যতা করে।
এমনিতেই প্রকৃতির রুদ্র রোষে পুড়ছে দক্ষিণবঙ্গ, তার মধ্যেই অগ্নিকাণ্ডের ঘটনাকে ঘিরে ফের একবার তুঙ্গে উঠল তৃণমূল বিজেপি চাপানুতোর। সুকান্ত মুখোপাধ্যায়, ব্রতদীপ ভট্টাচার্য ও আবির দত্তর রিপোর্ট, এবিপি আনন্দ।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। এবিপি আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। এবিপি আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে।